সবাইকে আসসালামু আলাইকুম। Welcome, welcome, welcome to Tuli's Cooking. চলে আসছি লাইভে। সবাইকে জানাই সালাম, ভালোবাসা, শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের লাইভ। আশা করছি সবাই আমার লাইভে জয়েন হবেন। তা চলে আসুন, গল্প করি, কথা বলি। আসলে লাইভে ও আকাশ, ও বাতাস, বাতাস তুমি।
আসসালামু আলাইকুম তুলি আন্টি, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছে, ভালো আছি। আপনি ভালো আছেন বলেছেন তো। তুলি আন্টির বাসার পাশে জঙ্গলটা খুব সুন্দর। আসলে জঙ্গল সাথে ওই যে পাশে রাস্তাও আছে, ওখান থেকে লোকজনও যাওয়া আসা করছে। আন্টি আপনার মেয়েরা কেমন আছে? আমার মেয়েরা ভালো আছে, ওরা খেলছে। অনেকদিন পর লাইভে দেখে অনেক ভালো লাগলো। অনেকদিন পরেই লাইভে আসছি। কোনো কথা শোনা যাচ্ছে না। আমি মিউট করে, মিউট নাকি? হ্যাঁ, মিউট করে রাখছিলাম। আসলে লাইভে কেউ ছিল না তো, তাই মিউট করে রাখছিলাম। বক বক করে যাচ্ছিলাম, তাই ভাবছি একটু মিউট করে রাখি আর লাইভটাও চলে। তুলি আন্টি ক্যামেরাটা খুব সুন্দর, রাস্তার ছাগল দাঁড়িয়ে আছে তাও দেখা যাচ্ছে। আসলে রাস্তার জানালার পাশেই, জানালার সঙ্গেই ক্যামেরা রাখছি তো, আর রাস্তা দিয়ে লোকজন যাওয়া আসাও করছে, তো সেটা দিয়ে রাখছি। লাইক দিয়েছেন, thank you. দুইজন লাইক দিয়েছেন। প্লিজ যারা যারা একটু লাইভে আছেন একটা করে লাইক দিয়ে যাবেন, আর যারা লাইভে জয়েন আছেন তাদেরকে স্বাগত লাইভে থাকার জন্য।
আসলে রাস্তা এই সাইডে আরো বিল্ডিং আছে, যে বড় বড় বিল্ডিং আছে। আর এটা জঙ্গল মানে কি, ওই যে আমাদের এলাকায় বলে যে আমড়া গাছ, ওই যে যে আমরা রান্না করে খেতে হয় সে আমড়ার গাছ। উপর থেকে ক্যামেরা আছে তো তাই মনে হচ্ছে জঙ্গল, এটা আসলে বড় একটা আমড়া গাছ। এটা কোন জায়গা? আসলে এটা ফরিদপুর ভাঙ্গা। ফরিদপুর ভাঙ্গার নাম শুনছেন? এখানে সুন্দর যে পদ্মা সেতুর সঙ্গে যে রাস্তাগুলো হয়েছে, ওভারব্রিজ, খুবই সুন্দর জায়গা ফরিদপুর ভাঙ্গা। অনেক এলাকার লোকজন এসে কিন্তু এই ভাঙ্গায় এসে ভাঙ্গার রাস্তাঘাট দেখে যায়, কিন্তু পিকনিকেও আসে, বেড়াতে আসে। আন্টি চুয়াডাঙ্গাতে কবে আসবেন? আসলে মেহেরিমা জান্নাতের ফাইনাল পরীক্ষা হলেই যাব, তার আগে দ্বিতীয় সাময়িক পরীক্ষা হলো ভাবলাম যাব। সে সময় তো ছুটি বেশি ছিল না, গেলি তো আবার ছোট ছেলে পেলে পড়া নষ্ট হয়ে যাবে, এই জন্য যাইনি। তো ভাবছি একবারে ফাইনাল পরীক্ষা দিয়ে হাতে অনেক সময় থাকবে না, তখনই যাব। জীবনে কোনোদিন রাস্তা দেখি নাই তো, সুন্দর, এত সুন্দর। ও এই রাস্তার কথা বলছি না কিন্তু, ভাঙ্গার যে যে ওভারব্রিজ ট্রিজগুলো হয়েছে ওই রাস্তা তো অনেক সুন্দর। মানে গোপালগঞ্জ, তারপরে বরিশাল, মাওয়া, এইসব রাস্তাগুলো খুব সুন্দর হয়েছে। এক কথায় ওই যে সিলেটের যে সুন্দর শহরের রাস্তা ছাড়া সেই রাস্তার সঙ্গে তুলনা করে ভাঙ্গার রাস্তাগুলো তৈরি হয়েছে। অনেক এলাকা থেকে রাস্তা দেখতে আসে, তো আমি কিন্তু এই রাস্তার কথা বলছি না। যদিও জায়গাটার নাম ভাঙ্গা, তারপরও ঘর বাড়িগুলো সব চাঙ্গা। হ্যাঁ চাঙ্গা। এখানে সব এলাকার মানুষ তো বিদেশ থাকে। এখানে শিক্ষার্থী টাকা অনেক, সবার কাছে অনেক টাকা। আর সব সব বিদেশ থেকে এসে এসে পাঁচতলা, সাততলা, আটতলা, দশতলা করে বিল্ডিং দিচ্ছে। আর এখানে ভাড়াও বেশি। তো এখানে মানুষ অল্প বয়সে বিদেশ যায়, অনেক টাকা পয়সার মালিক হয়ে যাচ্ছে। দেখবেন এদিকে আপনাদের একটু দেখাই, এই যে কত বিল্ডিং, সব বিদেশ থাকা থাকা এদের বিল্ডিং। আর ওই সাইডে আছে, জানালা দিয়ে দেখানো যাচ্ছে না তো। তো সবই হলো বিল্ডিং, বিদেশিরাই বিল্ডিং করে রাখছে। এখানে চাকরিজীবীরা যারা চাকরি করে তাদের বিল্ডিং নাই বললেই চলে। সবাই বিদেশ থেকে আসে, বড় বড় বিল্ডিং দিয়ে রাখছে আর ভাড়া দিয়ে রাখছে।
দুইজন লাইক করেছে আর একজন হয়েছে।
একজন লাইভে আছে, তাই না আম্মু?
হ্যাঁ, আর দুইজন লাইক করেছে।
আপনি আমাদেরকে রাস্তা কেন দেখাচ্ছেন? আসলে রাস্তা দেখাচ্ছি না, আমি ক্যামেরাটা জানালার পাশে দেখে দিয়ে রাখছি, আর রাস্তাতে লোকজন যাচ্ছে, লোকজনগুলো দেখুন আর আমার কথা শুনতে থাকুন।
দেখতে চাইলে বাথরুম দেখাতে পারেন। আসলে বাথরুম আর বাথরুম দেখিয়ে কি করব, রাস্তায় দেখেন। দুপুরে কি রান্না করলেন আপনারা মেয়েদের জন্য? দুপুরে রান্না করেছি কপি দিয়ে আলু দিয়ে ভাজি, ইলিশ মাছ দিয়ে যে মুখা কচু আছে না, সেটার ঝোল। আর ইটালিতে থাকে।
যাবি না, পানি নিয়ে আনবি না।
ইটালিতে আমি অত জানি না কোথায় থাকে, সবাই বিদেশ থাকে, কেউ সৌদি আরবেও থাকে।
তোর পুতুলের কাছে চল,
তবে এখানকার মানুষ সব বিদেশ থাকে। এদের এখানকার এলাকার লোকজনের অনেক টাকা পয়সা, সব বিদেশ থাকে।
থেকে চল পুতুলের কাছে।
তো বিদেশ থেকে আসে, কারো দুইটা বিল্ডিংও আছে, সব বড় বড় 10তলা 5তলা 6তলা 7তলা 8তলা করে বিল্ডিং দিয়ে আছে।
আমি আমার কাছে
আমরা যে বিল্ডিংটা আছি এটা হলো 8তলা।
আমার আসলে আমি একটা বোতল
এনার তিনটা ছেলেই বিদেশ থাকে। এদের এখানে ওই যে ভাঙ্গায় বাড়ি আছে, আবার নাকি গ্রামও সে আলিশান বাড়ি। এরা কিন্তু সব বিদেশ থাকে। আর এখানে সব এলাকার লোকজন বিদেশ থাকে, সবারই এরকম অনেক টাকা পয়সা।
না না না
আম্মু চিৎকার করে না, আম্মু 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 চিৎকার করে না মা।
না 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 আমার চলতে
তো আঙ্কেল শম্পা তো বাসায় নাই না?
না না না
কালকে রেনেসা আন্টির সঙ্গে কথা হলো যে শম্পা বাসায় নাই, শম্পা চুমকিদের বাসায় গিয়েছে, তাই তো কথা বললো। একটা লোক দৌড় দিচ্ছে, আসলে কই দেখতে তো পাচ্ছি না কেউ দৌড়াচ্ছে। সব তো স্বাভাবিকভাবেই হেঁটে যাচ্ছে। তো রাস্তায় অনেক লোকজন কম, তাই লোকজনের দৌড়ানো তো দেখতে পাইনি, দৌড়ালে তো দেখতে পাবো তাই না? সব তো হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছে, স্বাভাবিকভাবেই হেঁটে যাচ্ছে। এই যে যারা যারা আমার লাইভে আসছে সবাইকে স্বাগত, সবাইকে স্বাগতম। সবাই একটা করে লাইক দিয়ে দিন, ডান সাইডে লাইক বাটন আছে, একটা করে লাইক দিয়ে দিন। একটা লোক দৌড় দিচ্ছে, ও একটা বাচ্চা এখন এইমাত্র দৌড়ালো, তা অল্পক্ষণের জন্য দৌড়া দিল। তো প্লিজ একটা করে লাইক দিয়ে দিন। ও যে লোক যায়, হ্যাঁ রাস্তা দিয়ে তো অনেক লোকজনই যাচ্ছে, হয়তো বা দেখতে পারেন দৌড় দিয়েছে সে সময় হয়তো বা। আর যারা যারা প্লিজ একটা করে লাইক ডান করে দিয়ে যান, আসছেন যেহেতু একটা করে লাইক দিয়ে যান।
ঘরের ভিতরে ঠিক আছে, কোথাও বের হবে না।
ফজলুর রহমান, আর ভাঙ্গায় বেশিরভাগই সব জায়গায় মাদ্রাসা, মাদ্রাসা। আর এবারে মাস্টার্স খুঁজে পাওয়া যায় না, কিন্তু সব প্রতিটা ঘরে বিদেশ আছে। যার তিনটা ছেলে, যার চারটা ছেলে, চারটা ছেলেই মনে করেন বিদেশ, যার তিনটা ছেলে, তিনটা ছেলেই মনে করেন বিদেশ। সেই রকম বিদেশের উপরে এদের খুব আস্থা। আর দেখতে পাচ্ছি বিদেশ থেকে এসে এরা অনেক টাকা পয়সার মালিক হয়ে যাচ্ছে।
চল, আমি অন্য তোকে যাবে।
Thank you Rubel uncle emoji দেওয়ার জন্য। অন্তত পক্ষে 30টা মিনিট থেকে যাবেন আঙ্কেল। আর যদি সময় থাকে তাইলে আপনি 30টা মিনিট থেকে যাবেন। ফজলুর রহমান ভাই অবশ্যই 30টা মিনিট থেকে যান। যদি সময় থাকে তাহলে 30টা মিনিট থেকে যান। আমি প্রথমেই লাইক দিয়েছি, দেখতে পেরেছি আঙ্কেল, প্রথমে লাইক দিয়েছেন, দেখতে পেয়েছি। আর আমি তো ওইভাবে নেটে যাওয়া হয় না, এই জন্য হয়তো বা আমি দেখতে পাই না। 3 স্টেপ দেখা, আমি 3 স্টেপটা পূর্ণ করতে পারছি না, তো ভিডিও দিয়ে যাচ্ছি। এঙ্গেজ হচ্ছে ভালো, 600% করে এঙ্গেজ এইরকম করে দেখাচ্ছে। তো তারপর যে কি করতে হবে বুঝতে পারছেন না। আপনি বললেন সেদিনকে যে অনেক অনেক করে ভিডিও ছাড়তে, অনেক অনেক করে তো পেজে ভিডিও ছাড়ছি। ওই যে রাস্তা দিয়ে লোক যায়, কোন দিক দেখায়, এই দিক দেখায় না,
এই, এটা আমি আগে নিয়েছি।
সব বড় বড় বিল্ডিং দিয়ে রাখছে। তো 30 মিনিট কি খালি রাস্তা দেখাবো? ফজলুর রহমান, 30 মিনিট কি খালি রাস্তা দেখবো? আর রাস্তা ছাড়া আশেপাশেও দেখাতে পারি। তো কিছুক্ষণের জন্য রাস্তা দেখেন। আর এক জায়গায় বসেছি তো লাইভ করছি, এক জায়গায় বসে থেকে লাইভ করার ভালো। ক্যামেরা নড়াচড়া করলে অবশ্য স্ক্রিনটা সরে যায়। তো আমি কিছুক্ষণের জন্য হলো ওই বেলকনিতে নিয়ে যাই। শুধু ক্যামেরায় দেখবেন, রাস্তায় দেখবেন, আর রাস্তা ছাড়া অনেক কিছু দেখেন। এই যে এই সাইডেও বড় বড় বিল্ডিংয়ে দেখেন রাস্তা ছাড়া। ও ছাদে যান ফজলুর রহমান ভাই। আসলে ছাদ আমাদের এখানে বিল্ডিংয়ে ছাদ বন্ধ করে রাখছে তো, তালা দিয়ে রাখছে। আম্মু আম্মু আম্মু, আসলে জায়গায় ফিরে আসছি, নড়াচড়া করে আসলে লাইভ দেখা যায় না। আর আমাদের এখানে যে বাসায় আছি সে বাসার হলো আসলে ছাদ বন্ধ করে রাখে, মানে তালা দিয়ে রাখে, তো ছাদে যাওয়ার কোনো অপশন নাই, ছাদে যাওয়ার কোনো অপশন নাই।
কি বলিস
এখান বসেই লাইভ করি। তা আপনার ওই বেলকনিটা দেখিয়ে নিয়ে আসলাম।
কি তা কয়
আর চারি সাইডে উঁচু উঁচু বিল্ডিং, ভাঙ্গা ঢাকার মতনই। এখানে যে ফাঁকা জায়গা দেখছেন, এই ফাঁকা জায়গাটাও কবে একদিন বিল্ডিং হয়ে গেছে, উঁচু একটা বিল্ডিং।
আমার আপুদের এত বছর ধরে আমি কোনো আঘাত
আম্মু
কি খোঁজ
মেয়ে জান্নাত কথায় কথায় কান্না করে।
কোথায় যেতে বলো?
এই মিনিমা জান্নাত যা বলে তা শোনো।
আসলে পারছো না।
আপনার অরিজিনাল বাড়ি কোথায়? রহমান ভাই বলে আমার অরিজিনাল বাড়ি চুয়াডাঙ্গাতে, আমার বাবার বাড়ি চুয়াডাঙ্গা, শ্বশুর বাড়ি ঝিনাইদহ।
আচ্ছা দিচ্ছি।
আর ভাঙ্গাতে এখানে চাকরি করে, সেই সুবিধার্থে এখানে আছি। এই তো। আর যারা যারা লাইভে আসছেন সবাইকে স্বাগতম। আর একটা করে লাইক দিয়ে ডান করে দিয়ে যান প্লিজ, একটা করে লাইক দিয়ে যান। অবশ্যই আপনাদের একটা লাইকে কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক উপকার আসবে। আমি অন আছি, ভাত খাচ্ছি। আচ্ছা thank you Rubel uncle. On থাকলেই হবে, 30টা মিনিট অন্ততপক্ষে আমাকে দিয়ে যান যদি সময় থাকে। আর সময় না থাকলে তো কোনো অপশন নাই। ভাত খান। আজকে রেনেসান্টি কি রান্না করছিল? ভাত খেতে খেতে তো কথা বলা যায় না, তো থাক ভাত খেয়ে নেন। আমি ঢাকার থেকে। ও thank you, Dhaka থেকে বলছেন। আর ঢাকার মতনই, ঢাকার পাশেই তো ভাঙ্গা, অবশ্যই চেনেন। আম্মু এগুলো বার করতে কেন?
না, দাও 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 দাও।
আম্মু আমি কিন্তু এগুলো ভাঁজ করতে পারবো না। হ্যাঁ ভাঁজ করবা। হ্যাঁ লাইক
ওই একটা আমরা দুজন কি করি?
অঞ্চলটা কোথায়? লাইক অঞ্চল, লাইক অপশনটা কোথায়? দেখেন ডান লাইক অপশনটা ডান সাইডে চাপ দেন, ওখানে লাইক আসবে। লাইকের ওপর একটা চাপ দিলে লাইক কিন্তু হয়ে যাবে ভাইয়া। আপনি ডান সাইডে একটা চাপ দেন, লাইকের ওপর চাপ দেন, লাইক চিহ্ন আছে দেখেন, লাইক চিহ্ন আছে, ওই লাইকের ওপর চাপ দিন, অনেক অপশন আসবে, অপশনের পরে লাইক আসবে, লাইকের ওপর চাপ দিলেই কিন্তু লাইক হয়ে যাবে।
এটা আমার শাড়ি,
এই তো thank you, like চলে আসছে ভাইয়া। একটা লাইক হয়ে গেছে, আমার দুইটা লাইক ছিল, তিনটা লাইক হয়ে গেছে। আর যারা যারা লাইভে আসছেন প্লিজ একটা করে লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কোনো কিছুই হবে না, কিন্তু আমার অনেক উপকারে আসবে। বুঝতে পেরেছি ভাই আপনি দিয়েছেন, এখানে তিনটা উঠে গিয়েছে অলরেডি, যখনই দিয়েছেন তখনই লাইক উঠে গিয়েছে। তো thank you like দেওয়ার জন্য। আর 30টা মিনিট থেকে যান ভাইয়া। আপনার ঢাকা কি বাড়ি? বাড়ি না চাকরির সুবিধার্থে আছেন ভাইয়া? ফজলুর রহমান ভাই, আপনি ঢাকাতে কি চাকরি করছেন নাকি নিজেদের বাসা বাড়ি?
আমার তো
তো রুবেল আঙ্কেল খাওয়া দাওয়া করছে, অন আছে, thank you on থাকার জন্য। আর আমি অনেকদিন পরে লাইভে আসলাম। আমার লাইভ ভিডিও ইউটিউব পুরো করাই নিষেধ, তারপর মন মানে না, আসলে মন মানে না। অনেক আগে থেকে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, তো অনেক দূরে এগিয়ে গিয়েছে। ভাবি এই ছেড়ে দিয়েছি, এই ছেড়ে দিয়েছি, কিন্তু ছাড়তে পারি না। সেই একটা কেমন যেন একটা টান আছে ইউটিউব চ্যানেলটার উপরে। হয়তো বা চ্যানেলটা কোনো এক সময় দাঁড়াতেও পারে, হয়তো বা নাও দাঁড়াতে পারে। আমি ঢাকার। ও, আপনার বাড়ি তাহলে ঢাকাতে না? অনেকে তো ঢাকার চাকরি বাকরির সুবিধার্থে থাকে। ঢাকা আমার, ও ঢাকা আপনার। আচ্ছা thank you, Dhaka আপনার। এই তো রুবেল আঙ্কেল আছে, ইমোজি পাঠাচ্ছে, thank you emoji পাঠানোর জন্য অনেক অনেক। আশা করছি 30টা মিনিট থাকবেন, আমিও সব জায়গায় থাকার চেষ্টা করব, অপশন আসলেই থাকবো। তো ঢাকায় নিচের বাড়ি ফজলুর রহমান ভাইয়ের। আসলে ঢাকা বাড়ি হওয়া তো অনেকেই সুযোগ হয় না। না, এখন আর আমার লাইভে কেউ নাই অবশ্য। দেখাচ্ছে হলো জিরো দেখায় লাইভকে, সবাই হয়তো বা বেরিয়ে গিয়েছে কি আছে এটা তো বোঝা যায়, জিরো দেখায় আবার লাইভে।